Hello guys, good morning, welcome back to new vlog. কয়দিন পরেই আসছে দিওয়ালি, আর তোমরা তো জানো দিওয়ালিতে প্রত্যেকটা বাড়িতে ভালো করে লাইটিং দিয়ে সাজানো হয়। তাই আমরাও ডিসাইড করেছি আমরাও সাজাবো। এর জন্য কালকে পার্থিব গিয়ে বাজার থেকে কিছু লাইটিং কিনে এনেছে। দাঁড়াও, পার্থিব তোমাদের দেখাচ্ছে। পার্থিব কই দেখা, কালকে কি কি লাইটিং কি কিনে এনেছিস দেখা।
এটা হলো গোল্ডেন আর হ্যাঁ,
ওটা গোল্ডেন লাইট, আর এইগুলো
এগুলো রঙিন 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 লাইট।
তা খুলে দেখাও। হ্যাঁ, বিট্টু কি করে এই জায়গা? কই ওই যে, আর ওইটাই কি আছে?
এটা ওটা
ওই যে ওই বাক্সটাই
ওই আছে, তাই এটাই আছে।
Same light.
হ্যাঁ,
ও তা একটু জ্বালায় দেখাও।
আমার ভয় লাগে।
ভয় লাগে কেন?
হ্যাঁ
কারেন্টে শর্ট দিয়ে দেবে তাই?
হ্যাঁ।
<laughs> ঠিক আছে, আমি জ্বালিয়ে দেখাচ্ছি, ঠিক আছে? তো গাইস, পার্থিব তো লাইট গুলো দেখালো, আর পার্থিব জ্বালাতে ভয় পায়, মানে পার্থিব কারেন্টে ভয় পায় যদি তাকে শর্ট দিয়ে দেয়। তো আমি তোমাদের দেখাচ্ছি জ্বালিয়ে। তো এই দেখো লাইটটা, আর এটা এখন আমি জ্বালাবো। তো এই যে লাইট, আর এই যে আমাদের বোর্ড, আর এখন এতে দিয়ে দেবো। এই দেখো গাইস, দেখেছো? সুন্দর লাগছে তাই না পার্থিব? ধরো, কিচ্ছু হবে না, ধর। সুন্দর লাগছে। যদি এখন তোর কারেন্টে শর্ট দেয়?
দেবে না।
দেবে না? বাহ। তো বন্ধুরা, এখন আমরা ছাদে এসেছি, আর এখন আমরা তোমাদের দেখাবো যে আমাদের কাছে কতগুলো টুনি লাইট আছে। তো পার্থিব, কয়টা লাইটিং আছে তুমি একটু দেখাও সবাইকে।
ঠিক আছে, 1 2 3 4 5 6 7।
7টা?
হ্যাঁ।
ওই কালোগুলো কিরকম লাইটিং? কালোগুলো
কালোগুলো রঙের লাইটিং,
মানে অনেক রং হয়।
হ্যাঁ।
আর ওই দুটো?
ওই দুটো?
হ্যাঁ,
ওই দুটো এটা গোলাপি রঙের, এটা গোল্ডেন রঙ হয়।
ও আচ্ছা, তাই? তাহলে এইগুলো আমরা দিওয়ালির দিন সাজাবো?
হ্যাঁ।
খুব সুন্দর লাগবে।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে।
আর ইয়ে করে ইয়েগুলো সাজাবি না?
হ্যাঁ, ওগুলোও তো সাজাবো।
আর এটা?
সবকটাই সাজাবো।
এটা
সবকটা। তা তুমি একটু হাই করে দাও।
হাই।
তো গাইস, ভিডিওটা এতটুকুই। তোমরা যদি পুরো দিওয়ালির দিন পুরো বাড়িটা টুনি লাইট দিয়ে সাজানো দেখতে চাও, তাহলে চ্যানেলটাকে
সাবস্ক্রাইব করে দাও।
একদম।